আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কুইন শপে। এখান থেকে ভাইদের most demanding collection smoky collection দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আজকে দেখা হচ্ছে আমাদের স্পেশাল স্মোকি, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আসছে, সব স্মোকি ইনশাল্লাহ আজকে দেখিয়ে দিব। আর অনেক নতুন নতুন ডিজাইন আসছে, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর স্মোকি কালেকশন, এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার টেন এজ আপু থেকে শুরু করে সব বয়সে আপুরা পড়তে পারবেন।
ওকে, এ একটা থাকছে,
খুব সুন্দর, এটা হচ্ছে স্মোকি করা।
এখানে খুব সুন্দর করে স্মোকি করা রয়েছে, যার কারণে যে কোনো সাইজের আপনারা কিন্তু পরতে পারবে।
আর এটা কিন্তু আপনার বডি হবে হচ্ছে কি আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, যত হেলদি আপু ইজিলি পড়তে পারবে।
ওকে, বডি বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে কত ভাইয়া?
লং থাকবে আপনার এগুলো ছিচল্লিশ আটচল্লিশ, আর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
ওকে, এই একটা থাকছে, প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বেশি পরিমাণে পাবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
নেক্সট একটা থাকছে, অনেক কালেকশন আছে কিন্তু আজকের।
অনেক কালেকশন,
একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের এখানে।
খুবই সুন্দর, এই যে দেখেন,
আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম সফট কোয়ালিটি জর্জেটের মধ্যে পাচ্ছ।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
আর নিচে কিন্তু ইনার করা রয়েছে,
প্রত্যেকটা কাপড়ের ভিতরে ইনার করা আছে, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে ইনার করা আছে, এই যে খুব সুন্দর ইনার করা আছে।
এই যে ইনার করা রয়েছে, লং করে কিন্তু ইনার পাচ্ছ। আর ইনারের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো।
জি,
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে।
প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
খুব সুন্দর ডিজাইন, এই যে দেখেন
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
অনেক ডিজাইন আছে, তিনশো টাকা।
নেক্সট একটা থাকছে, বডি থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
যে কোনো দুই পিস নিলেই কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেকগুলো কালেকশন রয়েছে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিবেন,
আর অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই ডেলি মানে ইয়া চার্জটা দিয়ে দিতে হবে আগে, ডেলিভারি চার্জটা।
ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দিবেন। সারা দেশে আমাদের হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিলেই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে, এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি,
প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ এত সুন্দর, আর উপরে প্রিন্ট গুলো দেখো একদম থ্রি ডি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই দামে বাইরে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো ক্লাব জর্জেট।
ওকে,
এই যে এই ক্লাব জর্জেট গুলো কিন্তু অনেক দামি কাপড়, তারপর আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা করে, যেহেতু আমরা নিজেরাই সেলাই করাই তিনশো টাকা।
ওয়াও, এগুলো পাচ্ছ মাত্র দুইশো তিনশো টাকা করে। ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ, আর উপরে কিন্তু একটা শাইনিং ভাব আছে এইটার।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
অনেকে এক কালার নিতে চান, তিনশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা কিন্তু ফুল বডিতে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, এটাও কিন্তু খুবই নাইস একটা কালেকশন।
জি
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো টাকা। আজকে যা দেখাবো সবই থাকবে তিনশো টাকা।
ওয়াও, এগুলার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায়, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ।
এই যে অনেকে এক কালার চান পার্টিতে, অনুষ্ঠানে, বিভিন্ন আপুর একসাথে এক কালার করতে চান, যে কোনো কালারের এক কালার নিয়ে নিতে পারবেন, যত খুশি তত।
ওকে, একটা থাকছে, নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে পাচ্ছ।
যে হোয়াইটের মধ্যে থাকছে খুবই সুন্দর।
নেক্সট একটা থাকছে, বডি থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এই একটা থাকছে বিয়াল্লিশ পর্যন্ত, দেখেন কত সুন্দর সিম্পল, মাত্র তিনশো টাকা।
নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে, প্রত্যেকটার কিন্তু লং অনেক বেশি এবং ঘেরও কিন্তু অনেক বেশি পরিমাণে পাবে। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
এগুলো বডি বত্রিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, একদম ইজিলি করতে পারবে, কাটা ছেঁড়া কিছু করতে হবে না।
এই একটা থাকছে পার্পেল কালারের মধ্যে।
মাত্র তিনশো টাকা। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
তো এরপর দেখা যাচ্ছে কিছু কাজ করা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো থাকবে কাজ করা, খুব সুন্দর।
এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, এটা স্মোকের মধ্যে থাকবে।
এই যে
টিনেজার আপু থেকে শুরু করে বড় আপুরাও কিন্তু পরতে পারবে।
এই এগুলা কিন্তু আপনার ফুল বডি সিকোয়েন্সের কাজ।
খুবই গর্জিয়াসের একটা ড্রেস পাচ্ছে এইটা।
এই যে দেখেন এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটারও
এই যে
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
দেখেন কত সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ থাকবে, ফুল বডি ডিজাইন করা।
ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে এবং সাথে কিন্তু স্মোকিও পাচ্ছ, আর নেকের পোর্শনে কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ।
জি এই দেখেন এই একটা ক্রাব কাজ করা থাকবে, ডলার পাতি।
খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই একটা কালার আছে হিউজ পরিমাণ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যেগুলো কাজ করা, এই দেখেন ফুল বডি আপনার কাজ। এইসব কাপড় নর্মালি কিনতে গেলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকার কাজ কাপড়ে লেগে যাবে।
ওকে, এই একটা থাকছে ব্ল্যাক কালার।
আর যেহেতু আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট, আমরা এত কমে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। স্মোকি গাউন, এই যে
নেক্সট একটা থাকছে। এছাড়া তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে অল্প টাকায় তোমরা অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কথা বলে দেখে নিতে পারবে, ভিডিও কলে দেখে নেওয়ার অপশন রয়েছে।
অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও এটা কিন্তু খুবই নাইস। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, আর এটা দেখে দেবো ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
লাস্ট আমরা দেখিয়ে দিব আমাদের অফারে যেগুলো থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিওর কটনের গুলো। এই যে দেখেন সবই আজকে স্মোকি কালেকশন।
ওকে, এগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এটাও স্মোকের মধ্যে পাচ্ছ।
জি
এটারও বডি থাকবে বডি থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
এগুলো প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। জি এগুলা বডি থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত এগুলো বডি থাকবে।
এগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলোর প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পিওর কটন কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে, ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই যে এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি লোন কটনের মধ্যে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
জি আজকে তিনটা দামের মধ্যে আমরা দেখিয়ে দিলাম, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
নেক্সট একটা থাকছে,
সবগুলো কিন্তু আমরা বলে দিলাম কোনটা কত দামের। এই যে এই একটা কালার দেখেন কত সুন্দর,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
হিউজ পরিমাণ কালেকশন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, মানে এক ভিডিওতে এত কালেকশন তোমরা কিন্তু কোথাও পাবে না এক দোকানে আর কি।
ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি।
নেক্সট একটা থাকছে, একটা পাবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব আমি, ব্ল্যাক আর ইয়েলোর কম্বিনেশনে পাচ্ছ।
লাস্ট এই একটা কালার দেখিয়ে দেবো,
এটা কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।